Hello viewers, আসসালামু আলাইকুম। ToTo Company channel আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আমি হাজির হয়েছি আমার নতুন একটি ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে পাবনার সেরা 5 জন নিউরো মেডিসিন বিশেষজ্ঞদের নাম, কোথায় বসে, কত টাকা ভিজিট এবং সিরিয়াল নাম্বার সহ সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এছাড়াও অনেক নিউরো মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার রয়েছে, আপনারা চাইলে ওনাদেরকেও দেখাতে পারেন। সকল ডাক্তারদের নাম দেওয়া সম্ভব নয়। এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন সবার উপকার হয়। Number 1, doctor Mohammad Ainul Haque, MBBS, BCS health, MD neuromedicine, brain stroke, nerve medicine and neurology specialist, assistant professor neuromedicine, Pabna medical college and hospital. ইনি রুগী দেখেন সিমলা হসপিটাল পাবনা, যেটা ঠিকানা হচ্ছে সিমলা টাওয়ার, থানার মোড়, হসপিটাল রোড, পাবনা। রোগী দেখার সময় হচ্ছে বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত, শনিবার থেকে বৃহস্পতিবার এবং শুক্রবার বসে সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01713228218। আমি আবার বলছি 01713228218। এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number 2, doctor Mohammad Shahriar Siddiqui, MBBS, BCS health, FCPS medicine, FCPS neurology, FP CCD BIRDEM, MRCP UK, neuromedicine, diabetes management, general medicine, indoor medical officer, department of medicine at Dhaka medical college and hospital. Extensive experience in many neurological and diabetes related conditions. In current role হচ্ছে medicine and neuromedicine specialist at Fair Hospital and Diagnostic Centre, Pabna. ইনি রোগী দেখেন chamber Fair Hospital and Diagnostic Centre, যেটা ঠিকানা হচ্ছে beside Pabna TB hospital, hospital road, Shalgaria, Pabna. রোগী দেখার সময় হচ্ছে দুপুর 3টা থেকে রাত 8টা পর্যন্ত এবং সেটি শুধুমাত্র বৃহস্পতিবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01731326134। আমি আবার বলছি 01731326134। এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number 3, doctor AFM AR Masum Khan, MBBS, BCS health, MD neuromedicine, neuromedicine specialist, National Institute of Neuroscience and Hospital. ইনি রোগী দেখেন সিটি ডায়াগনস্টিক সেন্টার পাবনা, যেটা ঠিকানা হচ্ছে beside TB hospital, hospital road, Shalgaria, Pabna. রোগী দেখার সময় হচ্ছে সন্ধ্যে 6টা থেকে রাত 9টা পর্যন্ত এবং এনার অফডে হচ্ছে শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01757204642। আমি আবার বলছি 01757204642। এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন।
Number 4, doctor Mohammad Mahfuzur Rahman, MBBS, BCS Health, CCD BIRDEM, CMU, symposium member, neuromedicine RCP UK, neuromedicine and mental disease, consultant neuromedicine and mental hospital Pabna, extensive practice in both neurology and mental fields, neuromedicine specialist and doctor Gaffar diagnostic complex Pabna. ইনি রোগী দেখেন ডক্টর গাফফার ডায়াগনস্টিক কমপ্লেক্স, যেটা ঠিকানা হচ্ছে থানার মোড়, beside Shimla hospital, hospital road, Shalgaria, Pabna. রোগী দেখার সময় হচ্ছে বিকেল 5টা থেকে রাত 8টা পর্যন্ত এবং শুক্রবার এনার অফ ডে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01780817051। আমি আবারও বলছি 01780817051। এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। এবং number 5, doctor Mohammad Bakhtiyar Azam, MBBS, BCS Health, MD, neuromedicine, assistant professor, department of neuromedicine, national institute of neuroscience and hospital, Dhaka. ইনি রোগী দেখেন Kimia hospital and diagnostic centre Pabna, যেটার ঠিকানা হচ্ছে পাঁচমাথা মোড়, শালগাড়িয়া, পাবনা। রোগী দেখার সময় হচ্ছে দুপুর 3টা থেকে রাত 10টা পর্যন্ত এবং সেটি হচ্ছে শুধুমাত্র শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বার যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01711489711। আমি আবারও বলছি 01711489711। এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, কোনো উপকার আসে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।